হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ ফের এসে গেছে একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
শোন শোন শোন, আরে শালা তুই তো বাইরে দিয়ে এসে অনেক স্মার্ট হয়ে গেছিস। আরে শুনলুম নাকি তুই বম্বে দিয়ে আসবার সময় নাকি এয়ারপোর্টে কি একটা ঝামেলা হচ্ছিল তোর জন্য?
আরে আর বলিনি, সে একটা কেসে কি বলবো আর, বাইরে ঘাটে ওরকম চলে বলতে আমি জানিনি। আমি তো প্রথম বাইরে গেছি, এয়ারপোর্ট দিয়ে এখন ঘরে এসেছি, চোখে এরকম চশমা আছে আমার, ঠিক আছে। এবারে একটা লোক দেখে যাচ্ছে, শালা প্যান দেখে এইখানে চারটি দেখা যাচ্ছে। আমি ভেবেছি হয়তো বগলেস নেই বলে ওই কারণে ওরকম। আমি তাকে বলতেছি, দাদা তোমার প্যান্ট খুলে যাচ্ছে, আমার বগলেসটা নেবে নাকি, আমার প্যান্ট টাইট আছে। সে আমাকে কি বলছে জানিস? সে আমাকে বলছে না, এটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে নয়া যুগ। হ্যাঁ, আমাকে বলে সে চলে যাচ্ছে। আমি শালা মাথায় হ্যাঁ শালা কি করলিস কি রে, স্টাইল কি বলে রে? আর আমি যখন প্যান্টটাকে এরকম নেবেছি, শালা আমার একটা মেয়ে এসে একটা চড় মারবে রে, শালা আমার চোখে চশমা ফশমা খুলে পালিয়ে যেতে দিলাম।
এটাই কলি যুগ জানিস।
হ্যাঁ আর কি বলবো, এইটাই কলিযুগ।
আর এই।